নমস্কার বন্ধুরা, তন্দ্রার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ শেয়ার করব মোমোর ওভেন ছাড়াই কিভাবে মোমো তৈরি করবে। আশা করি এই রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তাহলে উইদাউট মোমোর ওভেন কিভাবে মোমো রেডি করব দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওতে। ভেজ মোমোর জন্য এখানে নিয়ে নিয়েছি বাঁধাকপি আর দুটো গাজর। এখন সরু সরু করে টুকরো করে নেব। ভেজ মোমো স্যুপের জন্য এখান থেকেই বাঁধাকপি আর গাজর আলাদা করে রাখবো। স্যুপের জন্য বাঁধাকপি আর গাজর আলাদা করে নিয়েছি। আর এখানে ভেজ মোমোর জন্য গাজর আর বাঁধাকপি কেটে নিয়েছি। মোমোর ভেতরের পুরের জন্য নিয়েছি তিনটে পেঁয়াজ আর দুটো লঙ্কা। স্যুপের জন্য নিয়েছি একটা পেঁয়াজ। স্যুপের জন্য পেঁয়াজটাকে কুচিয়ে নিয়েছি। আর এখানে পুরের মধ্যে দেব বলে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাকেও কুচিয়ে নিয়েছি। বাঁধাকপি আর গাজরকে কেটে ধুয়ে নিয়েছি। এখন কুকারে বয়েলড করে নেব। বাঁধাকপি আর গাজর কুকারে দিয়ে দিয়েছি আর তার সাথে দিয়ে দিয়েছি জল। এখন পাঁচটা সিটি দিয়ে নেব। কুকারে সিদ্ধ বসিয়ে দিয়েছি। স্যুপের জন্য গাজর, বাঁধাকপি আর পেঁয়াজটাকে ধুয়ে নিয়েছি। মোমোর জন্য আলাদা করে কোনো রকম চাটনি আমি তৈরি করিনি, এখানে সেজুইন চাটনি নিয়ে নিয়েছি। আর এই চাটনিটা যথেষ্ট ঝাল ঝাল, টক টক, মিষ্টি মিষ্টি, তো এটা মোমোর জন্য একদম পারফেক্ট। বাঁধাকপি আর গাজরটা বয়েলড হয়ে গেছে, এখন এটাকে ঠান্ডা করে নেব। আর এখন কুকারে স্যুপটাকে রেডি করে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সাদা তেল। এখন এর মধ্যে সবজিগুলোকে দিয়ে দেব। সবজিগুলোর মধ্যে দিয়ে দিয়েছি স্বাদ মতো নুন, গোলমরিচের গুঁড়ো আর কর্নফ্লাওয়ার। এখন সবজিগুলোকে হালকা নাড়াচাড়া করে নেব। এখন জল দিয়ে দেব। আর দিয়ে দিয়েছি খুবই সামান্য পরিমাণ আদা রসুনের পেস্ট। আবার হালকা নাড়াচাড়া করে এখন এর মধ্যে জল অ্যাড করব। এখন চার পাঁচটা সিটি দিয়ে নেব। বাঁধাকপি আর গাজরটা ঠান্ডা হয়ে গেছে। এখন যতটা সম্ভব জলটাকে চিপে বার করে দেব। মোমোর স্যুপটা রেডি হয়ে গেছে। এখন একটি পাত্রে ঢেলে নেব।
স্যুপটা একটি পাত্রে ঢেলে নিয়েছি। মোমোর জন্য এখানে নিয়ে নিয়েছি ময়দা, আর তার উপরে দিয়ে দিয়েছি নুন, চিনি, সাদা তেল। এখন এটাকে ভালো করে মিক্স করে নিয়ে মেখে নেব।
ময়দাটাকে এইভাবে বেশ ভালো করে মেখে নিয়েছি। এখন ছোট ছোট টুকরো করে গোল গোল আকারে পাকিয়ে নেব।
ময়দার লেচির টুকরোগুলোকে এইভাবে গোল গোল করে পাকিয়ে নিয়েছি। এখন পুরটাকে রেডি করে নেব। বাঁধাকপি আর গাজরের জলটাকে ভালো করে চিপে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব,
দিয়ে দিয়েছি গোলমরিচের গুঁড়ো, নুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। এখন ভালো করে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেছে। মোমোর ওভেন ছাড়াই মোমো বানানোর জন্য এখানে একটি পাত্রে আমি জল গরম বসিয়ে দিয়েছি, আর তার উপরে একটা ঝাঁঝরি থালা, মানে ফুটো ফুটো থালা দিয়েছি, আর থালার উপরে তেল মাখিয়ে নিয়েছি।
এইভাবে লুচির আকারে একদম পাতলা করে বেলে নিয়েছি। এখন এর মধ্যে পুর দিয়ে দেব। এইভাবে পুর দিয়েছি, এইভাবে রেডি করে রাখছি।
জলটা ফুটতে শুরু করে দিয়েছে। এখন এর ওপরে মোমোগুলোকে দিয়ে দেব। পনেরো থেকে কুড়ি মিনিট এইভাবে রেখে দেবো, আর একটা থালা দিয়ে চাপা দিয়ে দিলাম যাতে স্টিমটা বেরিয়ে না যায়।
এইভাবে সব মোমোগুলোকে রেডি করে নিয়েছি।
পনেরো মিনিট হয়ে গেছে। আর মোমোগুলো রেডি হয়ে গেছে। এখন মোমোগুলোকে তুলে নিয়ে বাকিগুলোকে দিয়ে দেব।
মোমোগুলোকে তুলে নিয়েছি।
বাকি মোমোগুলোকে ঠিক একইভাবে দিয়ে দিয়েছি। বাকি মোমোগুলোকেও এইভাবে রেডি করে নেব।
বাকি মোমোগুলো সব রেডি হয়ে গেছে। এখন গরম গরম পরিবেশন করব। মোমো রেডি। এইভাবেই গরম গরম পরিবেশন করব। মোমোর সাথে সেজওয়ান চাটনি আর স্যুপ। আশা করি আজকের এই রেসিপিটা তোমাদের ভালো লাগলো। তাহলে আজকের মতো এই পর্যন্ত আসি বন্ধুরা।
আবার আসবো নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে।